হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে এনেছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু 12:45টার ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে যা শুকনো সব ফুল ফুল ছিল ফেলে দিলাম। আর বরমশাই কী করছে দেখো, সকাল সকাল আজকে ঠ্যাং হাত পা ছড়িয়ে রান্না করছে। কি গুড মর্নিং বলো।
Good morning. জলটা ফেলো, ওই গাছে দিয়ে দাও।
ফেলবো কেন, গাছে দিয়ে দেবো।
ভালো করে নাড়িয়ে ফেলবে যাতে না বাকি থাকে। আলুটা কন্ট্রোল করা যায় না।
কি বলো তো, মাংস কালকে দেখেছিলে, চিকেন তন্দুরি চিকেন করা হয়েছিল, আর বাদ বাকিটা ছিল এখন কষা করা হচ্ছে। যেহেতু কাঠের জালে করলে একটা সুন্দর গন্ধ ছাড়ে তো স্মোকি, ওই জন্য কাঠের জালে করা হচ্ছে। আর ভাতটা ঘরেই হবে, এতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বলো।
আমি তো প্রত্যেকবার এরকমই আস্তে আস্তে আলু ভাজি, কারণ ওটা তো পরে মাংসের সাথে দেবো তো, তখন আরে গেলে একদম খুব মাছ হয়ে যাবে।
আজকে কিন্তু বেশি কিছু শেয়ার করবো না এখন, কারণ আমি এডিটে বসবো, আর এই ফোনেই তো সব, ওই জন্য এখন বেশি কিছু আর শেয়ার করছি না।
মাংসটা
এখন এডিটে বসি, কারণ গতকাল আমি পুরো মানে এডিট আমার একটু ধরাই হয়নি, হাতই দিইনি, পুরো এডিট আমার পড়ে আছে। আর এখন বসে বসে করি এডিট। আবার আটা মাখার আছে, মানে এখন তো সবে 8টা, 1 ঘন্টা হাতে সময় আছে, 1 ঘন্টা এডিট করব, যতটা হবে হবে, আর হয়ে গেলে তো ভালোই, আর পরে তারপরে বাদ বাকিটা পরে করবো।
সেই কালারটা একবার দেখো শুধু একদম।
মাংসের ঝোল ভাত আর শুধু রুটি করলেই হয়ে যাবে।
ওদিকে রুটি করে নিচ্ছে, এদিকে মা বাবার জন্য ভাত বাড়ছে।
সময় ঘড়ি কাটা 9:45টার ঘরে। রান্না তো ও দেখেই দিল যে হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর এই টিফিন নিয়েছি। এটা কি বলতো, দুধ পুলি পিঠে করেছিলাম,
সকালবেলায় পিঠে খেতে না।
দুধ পুলি পিঠে করেছিলাম পরশুদিন রাত্রিবেলায়, ওই নিয়েছি আর রুটি নিয়েছি। দু রকমের আছে, একটা হচ্ছে নারকেলের আর একটা ক্ষীরের। ক্ষীরের মানে কি বলতো, ওই যে খোয়া ক্ষীরের, খোয়া ক্ষীরেরটা খুব ভালো হয়েছে। টিফিনটা করে নিই, নিয়ে ও মাথায় তো পেঁয়াজের রস লাগিয়েছি বলতেই ভুলে গেছি। আজকে আবার যাওয়ার আছে একটা বিকালবেলায়, বেরোবো একটু।
আমার সব কাজ হয়ে গেছে বুঝলা, সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু অনেক কাজ বাকি আছে। একেবারে চান করে বাসন মেজে চলে এসেছি, কিন্তু ঘরদোর এখনও ঝাড় দেওয়া হয়নি। ঘরদোর ঝাড় দেবো, বিছানা ঘর আর একবার গোছাবো। না না আমার শান্তি পাবো না আমি, মনটা কেমন খুঁতখুত করবে। উল্টো সিঁড়ির কাজ হচ্ছে আজকে আমার। আগে চান করলাম, বাসন মাজলাম, তারপর ঝাড় দেবো। আবার ও একটু পরে যাবে আজকের মাসের মালপত্রগুলো আনতে, মানে ওই মুদি দোকানের মাল। যেহেতু আজকে ছুটি করেছে তো ঘরেই আছে, তোমাদের তো বলাই হয়নি মনে হয়, ও আজকে কাজে যাবে না, ছুটি করেছে, ওই জন্য মাসের মালটা নিয়ে চলে আসবে। সময় দেখো 12টা 5, আর ও যাচ্ছে মাসের মালগুলো আনতে। এত দেরি করে যাওয়ার কারণ কি বলো তো, মানে এই বেলা করে গেলে না দোকানে একটু ভিড় কম হয়, নাহলে দেখো তো 2 ঘন্টার নিচে দোকানে থেকে আসতেই পারে না, প্রচণ্ড ভিড় হয়। চাবি নিয়েছো বাইকের?
জল।
খাবার জল?
এই থাক এখানে।
এই শুয়ে তো ছিলি, আবার উঠে তুই গেলি কেন? না ফোন করে দিই ওখান থেকে বেরিয়ে। 1:30 বেজে গেল, এখনো পর্যন্ত ও এলো না। তোমাদের বলেছিলাম না 2 ঘন্টা লাগেই, এক্ষুনি ফোন করেছিলাম, ফোন করেই এলাম। বলছে ইয়ে মানে হিসাব কিতাব করছে এখন, হিসাব কিতাব করতে 10 মিনিট লাগবে, তারপরে আসবে। এখনো 15 মিনিট ধর, আসতে বেশিক্ষণ লাগবে না। তো তখন মাংসটা একটু গরম বসাই। চলে এসেছে মহারাজা, সঙ্গে চেলাকে এনেছে। চেলা একটা তো মুখে করে ব্যাগ নামিয়ে আনতে পারতিস। ও চেলা, চল সর ভারী না খাও, বেরিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ওকে ধরে দিয়েছি, আর ওই যে মায়ের আর আমার নিয়ে আসছি। খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আইতাসি।
কত ভাত, যা ভাত ওর পেট ভরে যাবে আজকে খেলে সব।
লোভ দেবে না, হয়েছে গলা, আমার হাতে যেন মনে কামড় দেবে এমন করে খায় ও।
একেবারে খেয়ে দিয়ে উঠে সব বাসন মেজে নিলাম। কেন বলো তো, বিকালবেলা বলেছিলাম তোমাদের যে এক জায়গায় বেরোনোর আছে, এবার এই বাসন নিয়ে যদি তখন বসি না দেরি হয়ে যাবে, ওই কারণে এখন মেজে নিলাম, বুঝলা? Hello everyone, good evening. এখন সময় কিন্তু 5:30 বাজে, আর সকালের দিকে বলছিলাম তোমাদের যে একটু বেরোবো, তো হাতিবাগানের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটি করার আছে। কিন্তু হাত দিও না, হাত দিতে নেই, ওই কাঁঠাল হাত দিয়েছে, ওটাকে ধরছে, নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে এখন। তো হাতিবাগানে যাচ্ছি, কি বলো তো, ওর কয়েকটা হাফ প্যান্ট গেঞ্জি কেনার আছে, নষ্ট হয়ে গেছে ওটা, ছেড়ে দাও চলো।
তাহলে গাছটা নষ্ট হয়ে গেছে।
আমি তুমি বসো, মা একা আছে, তুমি বসো ওখানে, মা একা আছে। চলো, সেদিনকে যেই জামাটা পরে গেছিলাম বাপের বাড়ি ওইটাই পরেছি। আসো গো, ওমা এলাম।
হাতি বাগানটা ফাঁকা ফাঁকা লাগছে না?
হ্যাঁ, এক যে একদম পুরো ফাঁকা দেখো। আর কয়েক মাস পর, কয়েক মাস পর কি বলে, এক মাস পর চৈত্র ছেলে যখন আবার ভিড় হবে। কালারটা ভালো লাগছে, পাতলা কি গো
হুম, ভালো
কালারটা তো ভালো লাগছে, কিন্তু পাতলা হবে,
পাতলা, গরমের সময় মোটা
পাতলা হয়েছে কিন্তু পছন্দ হয়েছে বলে এই কালারটা নিলাম। ফোনে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কি বলতো ভালো লাগছে কালারটা, খুব সুন্দর। আমি তো আপাতত একটা নাইটি নিলাম, তারপরে ও দেখছে গেঞ্জি। আজ যেন পুরো হাতি বাগান পুরো ফাঁকা, যেহেতু শনিবার তো, আবার আগামীকাল রবিবার, রবিবার একটু ভিড় হয়, যেহেতু আজকে শনিবার ওই জন্য একদম ফাঁকা ফাঁকা।
গোল গলা কোনগুলো? এগুলো গোল গলা
এই গেঞ্জি কালারটা দেখো কি মিষ্টি, কিন্তু কি বলতো গলাটার জন্য পছন্দ না, এরকম মেয়েদের মতন গলা, ওই জন্য নেবে না। কি সুন্দর মিষ্টি কালার গেঞ্জিটার।
এই দেখো, এটা গোলাপ আছে, এটা বোঝা যাচ্ছে। ওইটা বলছে বিয়ের মেলাও বিক্রি হচ্ছে।
চলে এসেছি, এখন ঘড়ি কাটে কিন্তু একদম রাইট টাইম, আর 8:30 বাজে। এসে একটু জাস্ট পা হাত পায়ে জল দিলাম, দিয়ে বসে পড়েছি। কী কী এনেছি তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে নিই, কারণ একটু পরে হচ্ছে রান্না করব, যে আজকে রাত্রিরে হচ্ছে রান্নার পরোটা হবে। তো দেখো এই হচ্ছে মালা এনেছি, আর্টিফিশিয়াল খোপায় লাগায় না ওই ফুল এনেছি। এটাতে হচ্ছে একটা গোলাপ আছে আর এটাতে তিনটে। খুব সুন্দর লাগছে না? খুব ভালো লাগবে। আর এনেছি দুটো নেল পালিশ, এই যে এইটা মায়ের আর এটা আমার। আর এনেছি দেখো ওর জন্য দুখানা টি শার্ট, এই একটা আর হলো এই একটা, একটা হাফ প্যান্ট, আর এই নাইটিটা। এই নাইটিটা খুব পছন্দ হয়েছে, অ্যালান কাট নাইটি। কালারটা এত সুন্দর লাগছে না, ফোনে তো বোঝা যাচ্ছে না, ওরই পছন্দ নিয়েছি। আর এই হলো কেনাকাটা, ঠিক আছে? আর ব্যাস, আর কিছুই কেনাকাটি করিনি। তবে কি বলতো, যা কিছু কেনাকাটি করি না সব কিছু ওর পছন্দই কিনি, মানে টিপ থেকে শুরু করে নেল পলিশ সব কিছু, জামা কাপড় জুতো সব ওর পছন্দই কেনাকাটি আমি করি। তাহলে আর বকবক করছি না, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল আরও একটা জমজমাটি ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা।